রোমাঞ্চকর ম্যাচে রিয়াল মাদ্রিদকে আবার হারিয়ে লা লিগার শিরোপা জয়ের দুয়ারে পৌঁছে গেল বার্সেলোনা। শুধু তাই নয়, চিরপ্রতিদ্বন্দ্বীদের বিপক্ষে গোলের নতুন একটি রেকর্ডও গড়ল তারা। চলতি মৌসুমে আগের তিন দেখায় রিয়ালের জালে মোট তেরো বার বল পাঠিয়েছিল বার্সা। রোববার লা লিগার মহাগুরুত্বপূর্ণ ম্যাচে চার তিন ব্যবধানে জিতে সেই সংখ্যাকে সতেরো পর্যন্ত নিয়ে গেছে হান্সি ফ্লিকের শিষ্যরা। নির্দিষ্ট একটি মৌসুমে সব প্রতিযোগিতা মিলিয়ে রিয়ালের বিপক্ষে কোনো দলের সর্বোচ্চ গোলের রেকর্ড এটি। আগের কীর্তিতেও ভাগ ছিল বার্সেলোনার। উনিশশো উনত্রিশ ত্রিশ মৌসুমে সফলতম স্প্যানিশ ক্লাব রিয়ালের বিপক্ষে মোট তেরো গোল করেছিল এসপানিওল। এরপর দুই হাজার এগারো বারো মৌসুমে তাদের পাশে বসেছিল বার্সা। ঘরের মাঠে ম্যাচ শুরুর চৌদ্দ মিনিটের মধ্যে কিলিয়ান এমবাপের জোড়া লক্ষ্যভেদে দুই শূন্য গোলে পিছিয়ে পড়ে স্বাগতিকরা। এরপর ধাক্কা সামলে তেতে উঠে প্রথমার্ধেই লস ব্লাঙ্কোদের জালে চারবার বল পাঠায় কাতালান ক্লাবটি। এরিক গার্সিয়া ও লামিন ইয়ামালের পর জোড়া গোল আসে রাফিনিয়ার পা থেকে। দ্বিতীয়ার্ধে এমবাপে হ্যাট্রিক পূরণ করলেও ফ্লিক বাহিনীর জয়ের পথে বাধা হতে পারেননি। এবারের মৌসুমে সব প্রতিযোগিতা মিলিয়ে মুখোমুখি চার ম্যাচের প্রতিটিতে রিয়ালের বিপক্ষে জিতল বার্সেলোনা। এমন ঘটনা একবারই দেখা গিয়েছিল বিয়াল্লিশ বছর আগে। উনিশশো বিরাশি তিরাশি মৌসুমে পাঁচবারের সাক্ষাতে চারবার রিয়ালকে হারিয়েছিল বার্সা। বাকি ম্যাচটি হয়েছিল ড্র। গত অক্টোবরে লা লিগায় আগের দেখায় রিয়ালকে তাদের মাঠ সান্তিয়াগো বার্নাবুতেই চার শূন্য গোলে উড়িয়ে দেয় বার্সা। এরপর চলতি বছরের জানুয়ারিতে জেদ্দায় পাঁচ দুই গোলের বড় ব্যবধানে জিতে স্প্যানিশ সুপার কাপে চ্যাম্পিয়ন হয় দলটি। আর গত মাসের শেষ দিকে সেভিয়ায় অতিরিক্ত সময়ে গড়ানো লড়াইয়ে কার্লো আনচেলত্তির শিষ্যদের তিন দুই গোলে হারিয়ে কোপা দেল রের শিরোপা উঁচিয়ে ধরে তারা। উল্লেখ্য, লা লিগার আর মাত্র তিন রাউন্ড বাকি থাকতে পঁয়ত্রিশ ম্যাচে বার্সেলোনার পয়েন্ট বিরাশি। দুইয়ে থাকা রিয়ালের চেয়ে সাত পয়েন্ট এগিয়ে আছে তারা। সমান ম্যাচে গতবারের চ্যাম্পিয়নদের অর্জন পঁচাত্তর পয়েন্ট। ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। কেমন লাগলো জানাবেন নিচে। আগামী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ।